ব্রিজ না থাকায় ফের উত্তাল আরামবাগের আরান্ডী গড়েরঘাট রাস্তায় গ্রামবাসীদের অবরোধ। দীর্ঘদিনের দাবিতে কোনো সাড়া না মেলায় ফের রাস্তায় নামলেন গ্রামবাসীরা। এদিন আরামবাগ গড়েরঘাট রোডের আরামবাগের আরান্ডী এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন তারা। ওই এলাকায় একটি কংক্রিটের ব্রিজ বন্যায় ভেঙে গিয়েছিল। প্রশাসনের আধিকারিকরা শুধু আশ্বাস দিয়েছেন। ব্রিজ নির্মাণের দাবিতে বৃহস্পতিবার সকাল থেকে চলে বিক্ষোভ। রাস্তার মাঝে আগুন জ্বালিয়ে চলে অবরোধ। কয়েক ঘন্টা অবরোধ চলার পর ঘটনাস্থলে আরামবাগ থানার আইসি এবং আরামবাগের বিডিও, বিশাল পুলিশ বাহিনী গেলেও অবরোধ তোলেনি স্থানীয়রা। সকাল থেকেই বন্ধ আরামবাগ গড়েরঘাট রাস্তা। স্থানীয়দের দাবি, প্রতি বছরই বর্ষাকালে জীবন এবং মৃত্যুর মাঝখানে চলাচল করতে হয় তাদের। ছাত্রছাত্রীদের স্কুলে যাওয়া কঠিন হয়ে পড়ে, অসুস্থদের হাসপাতালে নিয়ে যাওয়াও হয়ে ওঠে দুঃসাধ্য। ব্রিজ সংস্কার না করা হলে তারা আন্দোলন চালিয়ে যাবে বলেই জানান। এ বিষয়ে গ্রামবাসীরা কি বললেন শোনাবো আপনাদের। আরামবাগ থেকে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
গত প্রায় 3 বছর আগে ব্রিজটা মুচকে গিয়েছিল। সবাই জানে, আমাদের পঞ্চায়েত থেকে আরম্ভ করে প্রধানরা সবাই জানে যে ব্রিজটা চলার অযোগ্য হয়ে গেছে। তা সত্ত্বেও 2 বছর মানুষ খালি যাতায়াত করতো, কোনো গাড়ি ঘোড়া যেতে পারতো না, কোনো রকমে হেঁটে পারাপার করতে পারতো। তো যাই হোক, আজ প্রায় 1 বছর 1.5 বছর হয়ে গেল, ভেঙে পড়ে গেছে। প্রশাসন এসে দেখে গেছে, আধিকারিকরা সব এসে দেখে গেছে এবং নেতারা সব এসে দেখে গেছে যে হ্যাঁ, আমরা করে দেবো। এটা নিয়ে 3 থেকে 4 বার অবরোধ হয়ে গেল, তাতে কোনো রেসপন্স পাইনি এখন পর্যন্ত আমরা। ঠিক আছে, তো যেটা বলছিল, প্রায় 10,000 মানুষ এভরিডে যাতায়াত করে। এখানে 10 থেকে 15টা টোটো চালক থাকে সবসময়, মানে কত মানুষ যাতায়াত করতে পারে। প্লাস এই গ্রামের, আরান্ডি গ্রামের সমস্ত জমি এই মাঠে, তারা এই ধান তুলে নিয়ে যায়, এটা দিয়ে এই ব্রিজ দিয়ে যাতায়াত করে। এখন তাদেরকে 10 থেকে 12 কিলোমিটার ঘুরে ঘুরে যাতায়াত করতে হয়, সে রাস্তা অযোগ্য চলার মতো। তো আমরা খুবই সমস্যার মধ্যে আছি। একটা অ্যাম্বুলেন্স যেতে পারছে না। ধামসা স্কুল আছে, একটা বড় হাই স্কুল আছে, আপনারা জানেন। সেই স্কুলে আমাদের জসিমচক কালীপাড়ার ছেলেরা পড়াশোনা করতে যায়, এটা দিয়েই যায়, সেটাই এই মেন রাস্তা। তারা এখন যেতে পারছে না, ওদিকে ঘুরে ঘুরে যেতে হয়, অনেক সমস্যার সম্মুখীন। আজকে আমরা বাধ্য হয়েছি এভাবে অনির্দিষ্টকালের জন্য পথ অবরোধ করতে।
আপনার নাম দাদা?
আমার নাম মোল্লা নাজির হোসেন, জয়সিংহ চক।
এই জায়গাটার নাম?
এটা একটা আরান্ডি।
সমস্যা হচ্ছে, সেই চাষটা করতে তাদের বহুত পয়সা খরচা হয়ে যাচ্ছে। প্রায় 5 কিলোমিটার, 8 কিলোমিটার, হ্যাঁ, 5 থেকে 8 কিলোমিটার কি 10 কিলোমিটার, যে যেমন যার যেমন দূরত্ব, সেই হিসাবে তারা ধানপত্র নিয়ে যাচ্ছে, কিন্তু চাষে তাদের খরচা উঠতে পারছে না।
5 কিলোমিটার, 12-13 কিলোমিটার।
এক নম্বর এটা হচ্ছে তাদের জন্য সুবিধা ছিল, এই ব্রিজটা ছিল। ব্রিজটা দীর্ঘ 30 বছর ছিল, 30 বছর পর ব্রিজটার কোনো রক্ষণ হয় না, সেই ব্রিজটা ভেঙে পড়ে। আর সাতটা গ্রামের মানুষ এইটা দিয়ে 10,000 মানুষ এনি টাইম যাতায়াত করে, স্কুল, কলেজ, হসপিটাল থেকে শুরু করে সব জায়গায়। এর আগেও আমরা বহুতবার অবরোধ করেছি। আরামবাগ থেকে আমলারা এসেছেন, প্লাস নেতারা এসেছেন, প্লাস জেলা ডিস্ট্রিক্ট থেকে এসেছেন, প্রশাসনের লোক সব আধিকারিক এখানে ছিল। তারা বারবার আশ্বাস দিয়ে গেছে, আজ নয় কাল, কাল নয় পরশু। গত 6 মাস আগে আমরা যে অবরোধ করেছিলাম, সেই 6 মাস আগেও জেলা সভাপতি, তার থেকে আমলা, এসডিও, বিডিও, তা পুলিশ প্রশাসন, ইঞ্জিনিয়ার সবাই এসেছে, এসে তারা দর্শন করেছে ব্রিজটা, বললো হ্যাঁ, আমরা 3 মাসের ভিতরে কাজ চালু করব। এই আশ্বাস দিয়ে আমরা সেই দিনে অবরোধ তুলেছিলাম। তো আজ 3 মাসের জায়গায় 6 মাস হয়ে গেছে। এরপরে আগামী বর্ষায় মরশুম পড়বে, এই খাল আপনারা সবাই জানেন, এখানে সবাই মানুষ জানেন, এই খাল ভর্তি থাকে, ওই সময় ব্রিজ করা সম্ভব হবে না। তো আমাদেরকে বারবার প্রতিশ্রুতি দিচ্ছে আর আবার প্রতিশ্রুতি ভঙ্গ হয়ে যাচ্ছে। তো আমরা আম জনতা, আমরা সাধারণ মানুষ, আমরা এখানে রাজনীতি করতে এসেনি, কেউ কোনো রাজনীতিও নয়। এখানে আমাদের দুর্দশা, আমাদের দুর্দশার নেতা আমলারা যদি না শুনে, কারা শুনবে? তা কাদেরকে দিয়ে আমরা আজকে গদিতে বসিয়েছি? কাদেরকে দিয়ে বসিয়েছি? তার শাসন ক্ষমতায় তারা আছে, তারা যদি আজকে আমাদের গ্রামের মানুষের দুর্দশার কথা যদি না ভাবে, কারা ভাববে? তারা শুধু মানুষকে আশ্বাসই দিয়ে যাচ্ছে। আজকে মানুষ বিরক্ত হয়ে, তিতি বিরক্ত হয়ে লাস্টে আমাদেরকে কি করতে হচ্ছে? আমাদেরকে 10 কিলোমিটার রাস্তা ঘুরে যেতে হচ্ছে একটা মেডিকেল যেতে গেলে। আর যে রাস্তাগুলো ঘুরে যেতে হচ্ছে, সেই সব রাস্তাগুলো জরাজীর্ণ, সেই রাস্তাগুলো একদম যাবার মতো নয়। আপনারা যদি মনে করেন যে হ্যাঁ, পাণ্ডুগ্রাম রাস্তাটা যান, দেখবেন কি পরিস্থিতি। এই ভিতরে রাস্তা দিয়ে বড় গাড়ি ঢুকে না, একটা অ্যাম্বুলেন্স ঢুকে না। তো আমাদের এইটাই মূল রাস্তা, এইটাই ব্রিজ, আরান্ডির মানুষের চাষের জমি এইটাই ব্রিজ। এইটার উপরে মানুষ 10,000 লোক যাতায়াত করে, আর আরান্ডি গ্রামের মানুষ 4 থেকে 5 হাজার মানুষ কি এটা জীবিকা অর্জন করে থাকে। এই ব্রিজটা খালি আশ্বাসই দিয়ে যাচ্ছে আজকে 3 বছর ধরে। আজকে আমরা অবরোধ করেছি, লাস্ট আমরা চাইছি ব্রিজ আজকের মধ্যেই নেতা হোক, মন্ত্রী হোক, আমলা হোক, যাই হোক, তারা আসুক, এসে সাধারণ মানুষকে বলে যাক আজকে যেন মাল পড়ে বা কাল থেকে যেন কাজ চালু করে, আমরা অবরোধ তুলে দেবো। 3 মাস থেকে 6 মাস হয়ে গেছে, তাদের কোনো কথাই নেই। ওইটা তো অভ্যেসে পরিণত হয়ে গেছে, মানে আপনার হচ্ছে 3 বছর ধরে এই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে। আরে টাকা তো সরকার দিবে, জনগণের ট্যাক্সের পয়সায় ব্রিজ হবে, তাও নেতার পকেট থেকে টাকাটা দিবে না, জনগণের ট্যাক্সের পয়সা ব্রিজ হবে। সেই ব্রিজ জনগণের ট্যাক্সের পয়সা যদি ব্রিজ হয়, সেটা কোনো নেতার পকেট থেকে যাবে না পয়সা। তো তাদের কাজটা চালু করতে এত অনীহা কেন? যাতে দ্রুততার সঙ্গে কাজ চালু হয়, তারা আসুক, এসে বলুক কাল থেকে কেন কাজ চালু হয়, আমরা অবরোধ তুলে দেবো, নাহলে অনির্দিষ্টকালের জন্য অবরোধ বন্ধ থাকবে। আমার নাম হচ্ছে শেখ আসলাম হোসেন, আমার বাড়ি জয়সিংচক গ্রাম।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।